কুসুমপুরে খুন হয়েছেন জমিদারের স্ত্রী। সেই খুনের সঙ্গে জড়িত কলকাতার ডক্টর সাহা নিখোঁজ, আর সেই বাড়িতেই রেকি করতে গেছিলেন কলকাতার একটি সিনেমার দল। আসুন আমরা সেই প্রযোজকের সাথে কথা বলে নিই। আমি মোহিত, সঙ্গে থাকুন সারাক্ষণ। এই NGO র অনেক কুকীর্তি বেরিয়ে আসছে, এখানে আপনিও টাকা ইনভেস্ট করেছেন, এই সম্পর্কে আপনি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, এই বিশ্বাস করুন, আমি না এসবের কিছু জানি না। মারি বলছি, ওই ডাক্তারবাবু আমাকে ডেকেছিল, আমি ওখানে গেলাম, ওখানে অনেক মেয়ে ছিল, ওই NGO টেনজিও না কি সমস্ত করবে আমাকে বললো। কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারি না। হে ঠাকুর আমাকে সুমতি দাও, দিতেই হবে তোমাকে। হে ঠাকুর আমাকে সুমতি দাও ঠাকুর। এই স্বপ্না, ওনাকে একটা চা দাও।
হ্যাঁ,
চা খাবেন তো? হুম।
হ্যাঁ।
নে, চুপচাপ খেয়ে নে, কোনো কথা বলবি না। গায়ে ফিসফিস করে কথা উঠছে, মা নাকি ভালো মানুষ ছিল না। বুঝেছি তুই কেন রেগে আছিস, খুব ভক্তি করতিস তো মাকে, কি তাই না?
অনেক বুঝেছিস, এবার চুপ মার। ওই মায়ের কেচ্ছা যত বাইরে আসবে ততই আমাদের মঙ্গল।
এই যে কালী, শুনেছ নিশ্চয়ই মায়ের নানান কথা এবার বেরোচ্ছে।
উমা,
ওই যে ওনার বন্ধু আছে না, ডক্টর সাহা, ওনার NGO টা পুরো ভুয়ো।
শুনলি?
ওনার নামে হুলিয়া বেরোলো বলে।
ও একটা হাতির বাচ্চা, ওকে গুলি মেরে ঝাঁঝরা করে দিন। শালা শকুন একটা।
আহ, কি যাতা বলছিস তুই ওনার সামনে?
দুর্গাকে পেলেন?
না।
চলুন, ও দিনের বেলা জঙ্গলে থাকে, আসুন আমি নিয়ে যাচ্ছি। ওকে দেখলে বুঝতে পারবেন মায়ের আর এক কীর্তি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও আসছি।
আসুন আসুন আমার সাথে।
স্যার, ডক্টর সাহাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অলরেডি ফেরার।
হ্যাঁ, সে কি ফেরার?
হ্যাঁ স্যার।
ডক্টর সাহা খেল দেখাচ্ছেন বটে।
আমি কি কিছু করে মুভ করব?
না ঠিক আছে, তুমি তোমার নিজের মতো করে ওদিকের কাজ চালিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ sir.
Yes yes, inform করতে থেকো।
Okay sir, I will try.
Okay, bye.
Yes sir, bye.
ঠিক আছে।
আরে তুই কিচ্ছু চিন্তা করিস না।
এতটা রাস্তা যাবে, জলটা খেয়ে নিয়েছো তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ
আর শোনো, যা করছো বেশ করছো, রোজ রোজ মরাচ্ছে একবার মরা ভালো।
ঠিক বলেছিস। আমি যা জানি সব বড়বাবুকে বলবো।
হুম।
পাপীর শাস্তি হোক, এই দুনিয়া থেকে পাপের বোঝা তো কিছুটা কমবে।
আর শোনো, ওই থানা থেকে সোজা ঘরে এসো, ওই আবার পুকুর পাড়ে তামাক গিলতে যেও না।
আসবো রে।
হুম।
দুর্গা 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 দুর্গা।
আসুন স্যার, আসুন।
হুম।
এই যে, এটাই হলো দুর্গার বাড়ি, ও এখানেই থাকে। দাঁড়ান। দুর্গাদি, ও দুর্গাদি,
কে রে? কে?
আমি কালী গো, দরজাটা খোলো।
আসি।
এই হলো মায়ের আর এক শিকার।